মকর রাশি, আপনারা প্রস্তুত তো? এই যে বর্তমানে শনি যে ডাইরেক্ট হয়েছে বকরি থেকে, এরপরে আপনাদের জীবনে এমন পরিবর্তন আসছে যা আপনার শিক্ষা, আপনার প্রেম, আপনার ভাগ্য আর আপনার ভেতরের ভয় সব কিছুকে একসাথে নাড়িয়ে দেবে। দেখুন, শনি যে মার্গী হয়েছে এবং এই মার্গী দৃষ্টি তিনটে জায়গায় পড়েছে। এই তিনটে যে দৃষ্টি আপনার অন্তরের ওপর, আপনার সাহসের ওপর আর আপনার স্বপ্নের ওপর রয়েছে। তাই ভিডিওটা অত্যন্ত জরুরি আপনার জন্য, কারণ আপনি যদি বুঝতে পারেন কোন মাস আপনাকে ঝড়ের মধ্যে ফেলবে আর কোন মাস আপনার জীবনের সেরা হবে, তাহলে আপনার সফলতাকে কেউ আটকাতে পারবে না। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য debdutta. দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে আমার 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট। তারা যে ভরসা, যে আশা, যে বিশ্বাস এবং যে রাস্তার মধ্য দিয়ে তারা সফলতা পেয়েছে, সমস্ত কিছু আমি ব্যাখ্যা করব আপনাদের সাথে। এবং শুধু তাই নয়, সেই অনুযায়ী মহা উপায়ও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি যে আলোচনা করব সেটা আপনার জন্মরাশি বা লগ্ন এবং শনির যে গোচর আর শনির যে দৃষ্টি, তিনটে দৃষ্টি, সেটা নিয়ে সব আলোচনা করব, সে তার উপর কিন্তু ভিত্তি করে। কারণ আপনার জন্মছক তো আলাদা, সেখানে রাশি বা লগ্ন এক হলেও সেখানে নবগ্রহের অবস্থান অন্যদের থেকে আলাদা। আপনার হাত, আপনার Vastu, আপনার বর্তমানে যে সময় চলছে, দশা, মহাদশা, অন্তর্দশা, তার সাথে শনির সম্পর্ক, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি জীবনে কতটা ফল পাবেন বা বর্তমানে কতটা ফল পাচ্ছেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে আমি যা বলছি সেটা আপনার জীবনের সাথে মিলছে না, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনার কাছে দুটো রাস্তা। হয় আপনি কাউকে দেখিয়ে আপনার জন্মছক কিংবা বাস্তুর বিচার করিয়ে নিতে পারেন, অথবা শনিবার, প্রত্যেক শনিবার সন্ধেবেলা 6:30 থেকে আমি থাকি আপনাদের সাথে লাইভ ফোন ইন অনুষ্ঠানে, সেখানে আমার সাথে ফোনে আপনারা সরাসরি কথা বলতে পারেন। দেখুন, মকর রাশি মানে কি? মকর রাশি মানে আপনি শৃঙ্খলার রাশি, পরিশ্রমের রাশি, ধৈর্যের রাশি। কারণ এই রাশির জাতক জাতিকারা যা পান তা জিতেই পান। যত দেরি হোক, যত বাধাই আসুক, আপনি হার সহজে মানেন না। শনিদেব আপনার রাশির অধিপতি বা লগ্নের অধিপতি, আর যখন সেই শনি মার্গী হচ্ছে তখন কিন্তু শনি আপনাকে শাস্তি দিতে নয়, সফলতার জন্য প্রস্তুত করছে, কিন্তু তার আগে পরীক্ষাও নেবে। যেমন শনির তিনটে দৃষ্টি, প্রথম দৃষ্টি, তৃতীয় দৃষ্টিটা কোথায় পড়বে? আপনার পঞ্চম স্থানে। পঞ্চম ঘর মানে প্রেম, সন্তান, শিক্ষা, ক্রিয়েটিভিটি, মানসিক সুখ। আর শনি এখন কি বলছে? শনি বলছে যা আপনি সত্যি চাইছেন তার জন্য আপনার নিজের ভেতরটাকেও কিন্তু বদলাতে হবে। আর এর ফল কি হবে? তার জন্য শনি আপনার ক্ষেত্রে কি করবে? প্রথম কথা হচ্ছে আপনার রিলেশন বা প্রেমের ক্ষেত্রে অথেন্টিকেশন টেস্ট নেবে। সন্তানের ব্যাপারে কিছু দুশ্চিন্তা আসতে পারে। যারা স্টুডেন্ট তাদের পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন কম হতে পারে, আর নিজের ক্রিয়েটিভ বা ব্লকড যেটাকে বলে বা সৃজনশীলতার ক্ষেত্রে বাধা তৈরি হতে পারে। মেন্টাল প্রেশার কোনো কারণে আসতে পারে, কিন্তু এই ঘরেই সবথেকে বড় ক্রিয়েটিভিটির জাগ্রত হয়। তাই আপনি নিজের হারানো আত্মবিশ্বাস কিন্তু এখান থেকেই আপনি ফেরত পাবেন। আর শনির সপ্তম দৃষ্টি কোথায় পড়েছে? কন্যা রাশি মানে আপনার নবম স্থান। আর নবম স্থান মানে কি আপনারা তো জানেন, সেটা হচ্ছে ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা, বিদেশ বা বিদেশ যাত্রা, গুরু, বাবা, কোনো বড় সিদ্ধান্ত, সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে। ফলে শনিদেব যখন মার্গী দৃষ্টি আপনার নবম ঘরে দেবে, মানে সে কিন্তু আপনার ভাগ্যের দরজা কিছুদিন বন্ধ করে দেবে, যাতে আপনি নিজের শক্তির ওপর দাঁড়াতে পারেন। ফলে কি হবে? এর ফলাফল আপনার ভাগ্যের ক্ষেত্রে ডিলে হতে পারে, ভ্রমণের কোনো পরিকল্পনা পিছিয়ে যেতে পারে, বাবা বা গুরুজন নিয়ে কোনো দুশ্চিন্তা হতে পারে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে বাধা আসতে পারে, সেলফ ডাউট হতে পারে। কিন্তু এখানে যেটা সবথেকে বড় পজিটিভ ব্রেক যেটা এসছে সেটা হচ্ছে জুনের পর ভাগ্য কিন্তু পুরো ঘুরে দাঁড়াবে। শনির দশম দৃষ্টি কোথায় পড়েছে? শনির দশম দৃষ্টি পড়েছে ধনু রাশিতে। আর ধনু রাশি মানে হচ্ছে মকর রাশির কোথায়? দ্বাদশতম স্থান। আর দ্বাদশতম স্থান কি নির্দেশ করে আপনারা জানেন? সেটা হচ্ছে ঘুম, খরচ, হসপিটালাইজেশন, মানে হসপিটাল থেকে মুক্তিকেও নির্দেশ করে, নিজের ভয়, রোগ মুক্তি, সিক্রেট কোনো টেনশন, স্পিরিচুয়াল অ্যাওকেনিং বা আধ্যাত্মিক চেতনা। তবে এই দৃষ্টিটা কিন্তু চ্যালেঞ্জিং দৃষ্টি, কিন্তু এটা আপনার ভেতরের শক্তিকে গড়ে তোলার জন্য দৃষ্টি। যার ফলে কি হবে, কিছুদিন আপনি অনিদ্রার মধ্যে থাকতে পারেন, খরচ হঠাৎ করে বেড়ে যেতে পারে, কোনো গোপন টেনশন তৈরি হতে পারে, রিলেশনে একটা সাইলেন্ট ডিস্টেন্স তৈরি হতে পারে, মন হেভি মানে ভারী লাগতে পারে, ফরেন রিলেটেড কোনো ডিসিশনের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। কিন্তু জুলাই 2026-এ এই দ্বাদশ ঘরের সারা বছরের দুশ্চিন্তা কিন্তু দূর করে দেবে। আজ যখন পৃথিবীটা ভরে যাচ্ছে অশান্তিতে, লোভে আর বিভাজনে, তখন একটাই পথ, অন্তরের শান্তি আর আত্মবোধ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অন্তরাত্মার বাণীকে মানুষে মানুষে পৌঁছে দিতে আমরা গড়ে তুলেছি ইস্পার ফাউন্ডেশন। আমাদের স্বপ্ন ঠাকুরের নামে একটা আশ্রম ও একটা মন্দির, যেখানে প্রতিটি প্রাণে জাগবে অন্তরের ঈশ্বর। আপনিও আসুন, এগিয়ে আসুন, যোগ দিন এই যাত্রায়, কারণ সত্যিকারের জাগরণ ভেতর থেকে শুরু হয়। কেন বললাম? তার কারণ চলুন দেখে নিই এরপরে, সেটা হচ্ছে মাস অনুযায়ী কি যাবে। এই যে ডিসেম্বর মাস চলছে, যেখানে আপনার মাইন্ড ভার্সেস ডেস্টিনির একটা খেলা চলবে, যেখানে রিলেশনের প্রেশার থাকবে, ভাগ্য ঠিকমতো সহায় নাও হতে পারে, কাজের গতি স্লো হয়ে যেতে পারে, স্টাডি বা প্রজেক্টের ক্ষেত্রে ডিলে হতে পারে, রাতের ঘুম নিয়ে সমস্যা হতে পারে। আপনি ভাবতে পারেন যে আমি যেদিকে যাচ্ছি আমার রাস্তা কি ঠিক? এটা ডিসেম্বর মাস চলবে। জানুয়ারি মাস কিন্তু ঝড়ের আগে চাপ, আমি আগেই বলে দিলাম। অনেকে বলেন যে আপনি নেগেটিভ কেন বলছেন, যেটা সত্যি সেটাই আমি বলছি। জানুয়ারি বছরের প্রথম, ঝড়ের আগে চাপ একটা থাকছে, পার্টনারের অ্যাটিটিউড চেঞ্জ হতে পারে, কাজের চাপ বাড়তে পারে, বাবার বা পিতৃস্থানীয় ব্যক্তির হেলথ নিয়ে চিন্তা থাকতে পারে, খরচ বেড়ে যেতে পারে, মন ভারী থাকতে পারে। কারণ জানুয়ারি মাস আপনাকে কি শেখাবে জানেন? শনিদেব শেখাবে ধৈর্য। এবারে আসি ফেব্রুয়ারি, ইমোশনাল টার্বুলেন্স, মেন্টালি কিছু লোড থাকতে পারে, ওয়ার্কের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে ফ্রাস্ট্রেশন আসতে পারে, রিলেশনের মাঝখানে ভুল বোঝাবুঝি হতে পারে, ফ্যামিলি প্রেশার আসতে পারে। এই মাসে নিজের ভুল যে বুঝতে পারবে তার কিন্তু জায়গা যথেষ্ট শক্ত হবে। এরপরে আসছে প্রথম আলো, কবে? মার্চ 2026। ভাগ্য সামান্য সহায় হবে, কাজের ক্ষেত্রে উন্নতি আসবে, রিলেশনশিপ আস্তে আস্তে নর্মাল হতে শুরু করবে। কারণ শনিদেব সবসময় যে কোনো রেজাল্ট কিন্তু ধীরে ধীরে দেন, ঘরে ধীরে ধীরে শান্তি আসবে। মার্চে কিন্তু আপনাকে রিলিফ নিয়ে আসছে। আর এপ্রিল 2026 ছোট ছোট করে গ্রোথ দিচ্ছে, কাজের গতি বাড়বে, বড় কোনো সুযোগ হাতে আসার সম্ভাবনা রয়েছে, পার্টনার কিন্তু সাপোর্টিভ হতে পারে, ফ্যামিলির ক্ষেত্রে কোঅপারেশনের জায়গা তৈরি হতে পারে, ইনকাম স্টেডি হতে পারে। এপ্রিল হলো আপনার কামব্যাকের মান্থ। আর মে 2026 ডিটারমিনেশন এবং ডিসিশনের একটা জায়গা, যেখানে স্টাডি বা ফরেন পরিকল্পনা, বিদেশে যাওয়ার পরিকল্পনা এগোবে, জবের ক্ষেত্রে আপনি রেকগনিশন পাবেন, টাকা জমবে, রিলেশনশিপ স্ট্রং হবে, স্পিরিচুয়ালের ক্ষেত্রে ক্ল্যারিটি আসবে। মে মাস আপনার ভেতরকার সেলফ কনফিডেন্স কিন্তু ফিরিয়ে আনবে। তবে জুন মাস কিন্তু আবার একটু সমস্যা তৈরি করবে, মেন্টালি কিছুটা সমস্যা তৈরি করবে, ঘুম কম হতে পারে, রিলেশনশিপ নিয়ে ছোট ছোট মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, কাজের চাপ হঠাৎ করে বেড়ে যেতে পারে। তবে তার সাথে সাথে হেলথের ব্যাপারেও আপনাকে কিন্তু খুব অ্যালার্ট থাকতে হবে। জুন মাস কিন্তু কঠিন, আমি আগেই বলছি, কিন্তু এরপরে আসবে আপনার রিওয়ার্ডের মাস। মানে জুন মাস আপনি যত কঠিনতার মধ্যে দিয়ে পার হবেন, জুলাই মাস আপনাকে কিন্তু রিওয়ার্ড দেবে। কারণ জুলাই মাস হচ্ছে আপনার জীবনের ভিক্টরি, আমি আগেই বলেছিলাম। সেখানে রিলেশনশিপ স্ট্রং হবে, আর্থিক দিক থেকে স্টেবিলিটি আসবে, ফ্যামিলি ক্ষেত্রে আপনার শান্তি বজায় আসবে, শারীরিক দিক থেকে সমস্যা ছিল কোথাও যেন ভ্যানিশ হয়ে যাবে দেখবেন। চাকরির ক্ষেত্রে সাকসেস আসবে, যারা চাকরি পাচ্ছে না চাকরি পাওয়ার যোগ আসবে, কনফিডেন্স মারাত্মক হাই হবে এবং আপনার ভাগ্যের দরজা কিন্তু খুলে যাবে। কারণ আপনার জীবনের রিয়েল টার্নিং পয়েন্ট কিন্তু জুলাই মাস থেকে আসছে। চলুন এবার সেক্টর ওয়াইজ দেখে নিই। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমেই আসবো, কারণ হেলথ is wealth. সেখানে ডিসেম্বর ফেব্রুয়ারি মাস চাপ থাকবে, আগেই বলেছি। জুন মাস কিছুটা প্রতিকূল যাবে, কিন্তু জুলাই মাস পুরো রিকভারি ফেজে যাবে। টাকা পয়সার ক্ষেত্রে যদি বলি তাহলে জানুয়ারি মাস একটু প্রেশার থাকবে, মার্চ থেকে স্টেডি ইনকাম পাবেন। মে জুলাই মাস ইনকামের গ্রোথ কিন্তু আপনি যথেষ্ট দেখতে পাবেন। আর প্রেম কিংবা বিবাহের ক্ষেত্রে বলবো ডিসেম্বর ফেব্রুয়ারিতে রিলেশনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে, মার্চ মাস একটু ভালো হবে, তবে এপ্রিল টু জুলাই দেখবেন কোথাও না কোথাও একটা ডিপ বন্ডিং তৈরি হচ্ছে। জুন মাস একটু তার মাঝখানে খারাপ যাবে। পরিবারের ক্ষেত্রে জানুয়ারিতে টেনশন থাকবে, ফেব্রুয়ারি মাসে কিন্তু প্রেশার তৈরি হবে, আর মার্চ মাস থেকে উন্নতি হবে এবং জুলাই মাসে আপনার জীবনে সত্যিকারের শান্তি আপনি কিন্তু খুঁজে পাবেন। যারা চাকরি করছেন, ব্যবসা করছেন বা অন্য কোনো কর্মের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে বলবো ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস একটু স্লো যাবে, মার্চ মাসে প্রোগ্রেস হবে, এপ্রিল মে সাকসেস এবং সেই সাকসেসের ফল আপনি কিন্তু জুলাই মাসে পাবেন। দেখুন মকর রাশি, আপনাকে একটা কথা বলি, আপনাকে ভাঙা খুব সহজ, কিন্তু আপনাকে থামানো অসম্ভব। তাই এই ডিসেম্বর থেকে জুন 2026 পর্যন্ত আপনার জীবন অনেক পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যাবে। আপনাকে কাঁদাবে, আপনাকে ভাবাবে, আপনার মনে হবে আমি কি সত্যিই পারবো, কিন্তু জুলাই মাস আপনি বুঝবেন যে আপনি শুধু পারবেনই নয়, আপনি জিতবেন। এই সময়টা আপনার জীবনের পথের কাঁটা নয়, এই যে সময়টা এটা আপনাদের সিংহাসনের পথ তৈরি করবে। আপনার সাফল্য দেরিতে আসে ঠিকই, কিন্তু যখন আসে সে সাফল্য আর কেউ ছিনিয়ে নিতে পারে না।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, 27 বছরের অভিজ্ঞতা এবং 1.5 লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
চলুন তাহলে দেখে নিই আপনার কি উপায় আপনারা করবেন। কি করবেন, প্রতিদিন ভোরে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটা লোহা কিংবা তামার বাটি রাখবেন, ছোট বাটি, তার মধ্যে এক চিমটে সর্ষে এবং এক ফোঁটা তিলের তেল দিন। এটা শনির যে ভয়ের দোষ, খরচ আর মানসিক দিক থেকে চাপ সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। এবং শনিবার সন্ধ্যায় দরজার বাঁদিকে একটা কাঁচা আলু বা তিলের প্রদীপ জ্বালান, আপনার পথের বাধা দূর হয়ে যাবে। আর জুলাই মাসের আগেই কিন্তু ভাগ্যের তালা খুলতে শুরু করবে, সুযোগ আসবে। এতক্ষণ আমি মকর রাশি নিয়ে যে আলোচনা করলাম সেটা কিন্তু আপনার, আমি আবার বলছি, আপনার জন্মরাশি বা লগ্ন এবং শনিদেবের যে বর্তমানের গোচর, বর্তমানে তার যে দৃষ্টি, তার উপর নির্ভর করে। কারণ আপনার জন্মছক সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি আপনার জন্মছক, আপনার Vastu কিংবা আপনার হাত সম্পর্কে আমার ধারণা থাকতো, তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে একদম হুবহু নিখুঁত মিলে যেত। মকর রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আর সেই সাথে বলবো, ঈশ্বরের সাথে যুক্ত হন, ঈশ্বরের পথে আসুন। রামকৃষ্ণ পরমহংসদেবের যে বাণী এবং তার যে পথ, তাকে নিয়ে আমরা চলেছি, সেটা আপনারও অর্গানাইজেশন। তাই ঈশ্বর সম্পর্কে জানুন এবং ঈশ্বরের সাথে অংশগ্রহণ করুন, জীবনের সফলতার মানে কিন্তু পাল্টে যাবে। এবং আসুন আমরা সবাই মিলে এমন একটা সমাজ গড়ে তুলি যেখানে শ্রী রামকৃষ্ণের পথ এবং সনাতন ধর্মের মত এবং পথ একসাথে প্রবাহ হবে, যেখানে একদিকে থাকবেন মা ব্রহ্মময়ী ঈশ্বরী মা, অন্যদিকে থাকবেন মুরলি হাতে ভগবান শ্রীকৃষ্ণ। সেই জন্য হরি ব্রহ্ম, কারণ প্রেম এবং শক্তি দুটোরই মিলনেই কিন্তু মানুষের জীবনের পূর্ণতা পায়। তাই অবশ্যই এক্ষুনি নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর 19শে ডিসেম্বর যে পৌষকালীর পুজো হচ্ছে, সেই পুজো কিন্তু মায়ের পুজো, আপনারও পুজো। সেই পুজোতে অংশগ্রহণ করুন, আসুন সবাই মিলে মায়ের আরাধনা করি। সেখানে যে বিশ্ব শান্তি যজ্ঞ হচ্ছে সেই যজ্ঞে আপনি অংশ নিন এবং কখন কিভাবে আসবেন সমস্ত কিছু কিন্তু নিচের যে ফোন নাম্বার আছে এক্ষুনি ফোন করে জেনে নিন, কারণ এই সুযোগ হারালে কিন্তু আর পাবেন না। কারণ পৌষকালী এমন একটা যোগ, এই যোগে যদি আপনার একটা আহুতি আপনার জীবন কিন্তু পাল্টে দেবে। তাই অবশ্যই আমারও যতটা পুজো আপনারও ততটা পুজো, কারণ মা আমার আপনার সবারই। তাই এক্ষুনি যোগাযোগ করুন। আর তার সাথে বলবো, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অন্যদের শেয়ার করুন, আর যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করুন, আর যদি ফেসবুক পেজে দেখেন পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনিবার সন্ধ্যে 6:30 থেকে। আর চলুন একসাথে বলি, ওম একং ব্রহ্ম প্রেমং পরমম, অর্থাৎ ব্রহ্ম তো এক, কিন্তু তাকে পাওয়ার রাস্তা প্রেম দিয়ে। নমস্কার, ভালো থাকবেন।